রাত্রির কটা বাজে এখন? 2:24 না?
না, না।
2:30, 2:30 বাজে। আমি ফার্স্টটা বাদ দাও।
এই তো।
হ্যাঁ, এই এখন এই কেচে উঠলাম আমি। কাচলাম। আচ্ছা, এখানে গাড়িটা নেই, গাড়িটা ঠিক করতে দিয়েছে, একটু প্রবলেম করছিল। কিসে কোন রডে কি ঘষা লাগছিল, তেল লিক করছিল, হ্যাঁ, তারপরে ব্যাটারি চার্জ ফার্জ দেবে, সেই এগুলো এখন আমি ইয়ে করবো, মেলবো। মেলারও জায়গা নেই জানো, যা অবস্থা না আমার ঘরে। রিজার্ভারটা কিছুটা জল তুলে নিই, একটু তো ইলেকট্রিক বাঁচে। জলটা তুলে ভরলে কী হয়, ভেতরেই তো আমাদের রিজার্ভারটা, খানিকটা জল তুলে নিই, পাম্পটা একটু কম চলবে, ইলেকট্রিকটা কম উঠবে, সেই কারণে। গাড়িটা এখানে নেই, একটু সুবিধা হয়েছে। এবার একটু মেলে দিই। মেশিনে কাচলে কী হয়, জলটা শুকিয়ে যায়। হ্যাঁ, এটার মধ্যে একটু জল থাকে, ওই জন্য আর খাটে রেলিংয়ে দিতে পারলাম না। মেলার জায়গা বড্ড অভাব। নিয়ে দিয়ে রাখলাম, যেটুকু হয়। সারাদিন ছিলাম না বাড়িতে, গেছিলাম নন্দনে, প্রোগ্রাম ছিল আমাদের। ফিল্ম ডিরেক্টর গৌতম ঘোষ, ওনার একটা প্রোগ্রাম ছিল, সেখানে গিয়েছিলাম। সে কারণে থাকতে পারিনি। নাইটিগুলো ভেজানো ছিল, ওগুলো ধুয়ে দিলাম। ব্যবসার কাজটা সারলাম, এখনও খাওয়া দাওয়া হয়নি, খাবো দাবো। কী করবো বলো, কম কাজ, আরও কাজ আছে, খেয়ে উঠে আরও কাজ সারবো। রিলস আজকে সেরকম কিছু করতে পারিনি, দিতেও পারিনি ভিডিও টিডিও। এভাবে হয় নাকি? সংসার, ব্যবসা, এদিক সেদিক যাওয়া, ব্যবসা তো করতেই হবে। এসে কত কাজ করলাম ব্যবসা, সেগুলো তো দেখাইনি সবসময়। ব্যবসা কী দেখাবো, তোমরাও বিরক্ত হয়ে যাবে ব্যবসার এত কিছু দেখতে দেখতে, <laughs> জানি বুঝি। হ্যাঁ, ঠিক আছে, রাখছি, কেমন?